আজকে নতুন বছর দু হাজার ছাব্বিশ, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই যাচ্ছে পিকনিক করতে, কেউ পাহাড়ে, কেউ সমুদ্রে, কেউ বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। তবে আমি এই বছরের প্রথম ছুটির দিনটা একটু অন্যরকমভাবে শুরু করছি। কলকাতার কাছে টালিগঞ্জে অতি পুরনো একটা মন্দিরে আজকে চলে এসেছি। বছরের এই প্রথম দিনটা মায়ের দর্শন দিয়ে শুরু করব। তো এই মন্দিরের সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তবে একটা কথা বলে দিই, প্রপারলি ব্লগিং আপনারা এখানে পাবেন না, সমস্ত কিছুই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। এই মন্দিরে কিভাবে আসবেন, পুজো দেওয়ার সময়সীমা কি আছে, মন্দির কতক্ষণ খোলা থাকে, সব কিছুই থাকবে আজকের একটা ভিডিওর মধ্যে। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই একটা ছোট্ট ভিডিও, তো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
টালিগঞ্জের মা করুণাময়ী মন্দিরে আসার সবথেকে সহজ উপায় হলো মেট্রোতে। কলকাতার যে কোনো প্রান্ত থেকে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে চলে আসুন। সেখান থেকে বেরিয়ে ডান দিকে কিছুটা হেঁটে রাস্তা পার করে দশ টাকা অটো ভাড়া দিয়ে নেমে পড়ুন মন্দিরের গেটে। এছাড়াও কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে বাসেও টালিগঞ্জ আসতে পারবেন। আর এখানে কোনো ধরনের প্রাইভেট গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা নেই। মন্দির খোলা থাকার সময় ভোর চারটে তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত সাড়ে নটা অবধি। এছাড়াও মন্দিরের মঙ্গলারতি, পুজোর সময় এবং সন্ধ্যারতির সময় ডিসপ্লে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম। মন্দিরের ভেতরে এবং বাইরে রয়েছে ডালা সামগ্রীর দোকান। আমি যখন গিয়েছিলাম তখন মন্দির প্রাঙ্গণ কল্পতরু উৎসবের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছিল। মন্দিরের ডান পাশেই রয়েছে সিদ্ধিদাতা গণেশ এবং ভগবান বিষ্ণুর কল্কি অবতার রূপের মূর্তি। এছাড়াও মন্দিরে প্রতিদিন নটা থেকে দশটা অবধি মায়ের ভোগ প্রসাদের কুপন বিতরণ করা হয়, যার মূল্য একশো এক টাকা। মন্দিরের বাম দিকে ও ডান দিকে রয়েছে চারচালা বিশিষ্ট দ্বাদশ শিব মন্দির এবং প্রতিটা মন্দিরের আলাদা নামকরণ রয়েছে, সেগুলো একবার দেখে নিন। সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের অন্যতম জমিদার হলেন নন্দদুলাল রায়চৌধুরী। এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে মা পূজিত হন সাত বছর বয়সী কন্যা রূপে। এর পেছনে রয়েছে এক বিশেষ কারণ। নন্দদুলাল রায়চৌধুরীর তিন পুত্র সন্তানের পর ওনার ঘরে জন্মগ্রহণ করেন এক কন্যা সন্তান। ভালোবেসে তার নাম রাখা হয় করুণা। কিন্তু কোনো এক কারণে করুণা সাত বছর বয়সে মারা যান। কিছুদিন পরে নন্দদুলাল রায়চৌধুরী মা কালীর স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশে মা তাকে বলেন, আদি গঙ্গার পাশে একটি কালো পাথর পাবে, সেই পাথর দিয়ে মায়ের মূর্তি নির্মাণ করতে হবে। সেই কথা মতন নন্দদুলাল রায়চৌধুরী মায়ের মূর্তি নির্মাণ করে।
আশা করি আপনাদের এই কলকাতার টালিগঞ্জের মা করুণাময়ী কালী মন্দিরের ভিডিওটা ভালো লাগলো। তো এখানে আসুন, ভীষণ সুন্দর মন্দির। আশা করব আপনারা এখানে আসবেন, ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা, ভালো জায়গা। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অতি অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলকাতা থেকে আপনাদের সবাইকে জানাই টাটা, জয় মা করুণাময়ী।